আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ছোট ভাই বাদন। তো বাদন, কতদিন থেকে আমাদের তুমি ভিডিও দেখো?
দেড় বছর দেখা।
দেড় বছর ধরে ভাই ভিডিও দেখে। গিফট টিফট কিছু দিছে?
জি ভাই।
আচ্ছা, ভিডিও তো আরো বিভিন্ন জায়গায় দেখছো, তো আমার এখানে আসার অ্যাকচুয়ালি মানে কারণটা কোনো কি আছে যে আমার এখান থেকে নিবে, এরকম কোনো বিশেষ কারণ আছে কি?
এই ভালো ল্যাপটপ দেখা ভালো ভালো লাগছে।
ভালো ল্যাপটপ দেখে ভালো লাগছে। তো আরো সবাই তো ভালো ল্যাপটপ দেখায়, আমার এখান থেকে মানে ভালো কোন জিনিসটা পাইছো তুমি?
সবগুলোই পাইছি।
সবগুলোই পাইছো। শপে এসে যেরকম ফিজিক্যালি দেখছো আর ভিডিওতে যেরকম দেখছো, এর ভিতরে কি কোনো গরমিল আছে?
জি না।
কোনো গরমিল নাই। তোমার বাবা I think কুয়েতে থাকে, দুবাই থাকে, সরি দুবাইতে থাকে।
না, দুবাই।
তো বাবার কাছ থেকে পারমিশন নিছো? আমাদের এই ল্যাপটপ গুলো কিন্তু দুবাই থেকেই আসে, তো বাবাই তো বললে পাঠাইতে পারতো একটা, বাবাকে কেন বলো নাই?
জি। আমার আমার আপনার আপনাদের ভিডিও দেখে ভালো লাগছে।
আচ্ছা, তো বাবা জানে যে আজকে ল্যাপটপ কিনতে আসছো?
জি।
আচ্ছা, তো তোমার বয়স একদম ছোট, ইয়ং বয়স বা টিনেজার বয়স, কিতে পড়াশোনা করো, কোথায় পড়াশোনা করো?
এইটে।
এইটে পড়াশোনা করো। তো এই এইটে পড়াশোনা করা অবস্থায় তুমি একটা ল্যাপটপ কিনছো, এটা খুবই একটা ভালো জিনিস। বাট ল্যাপটপটাকে আমাকে বলো যে কি কাজ করবা তুমি?
ফ্রিল্যান্সিং।
ফ্রিল্যান্সিং শিখবা। আচ্ছা, এটা খুব ভালো একটা উদ্যোগ। আমাদের দেশটা হচ্ছে ফ্রিল্যান্সিং এ অনেক আগানো, মোটামুটি ভালো আগানো, কারণ আমরা এই সম্পর্কে টুকটাক জানি। তো ফ্রিল্যান্সিং করে আমার মনে হয় বাসায় বসেও যদি তুমি ভালোভাবে শিখতে পারো, দুই তিন লাখ টাকা আর্ন করা সম্ভব। আর শেখাটা হচ্ছে তোমার নিজের উপরে। যেহেতু বাবা প্রবাসে থাকে, প্রবাসে কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিং এর ভালো সুবিধা দিচ্ছে। যেমন দুবাইতে ফ্রিল্যান্সারদের দুই বছরের একদম ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে, খুব ভালো অপরচুনিটি সহকারে। তো অবশ্যই তুমি ল্যাপটপ নিয়ে, আমিও চাই তুমি ভালোভাবে ফ্রিল্যান্সিং শিখো, শিখে দুই চার পয়সা ইনকাম করো, দেশের যে আর্থিক যে অবস্থা বা দেশের যে অবকাঠামো যেটাই হোক না কেন সেটার একটা হাল ধরো। তো ওভারঅল ল্যাপটপটা তোমার পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা বাদন ভাই থেকে অনেক কিছু শুনলাম বা দেখলাম। ছোট একটা মানুষ, মানে বয়স অনেক কম, এইটে পড়ে। তো কি জানি ও আমার কোন দিক থেকে আমার ভিডিও ভালো লাগছে আমি আসলে জানি না। তো আমার এখানে আসলো, ওর মামাকে নিয়ে আসছে, মামা ক্যামেরার সামনে আসে নাই, ওর বাবা দুবাইতে থাকে। তো সে ল্যাপটপ কিনছে, তার ইচ্ছে হচ্ছে সে ফ্রিল্যান্সিং শিখবে। তো এটা আসলে বড় কথা না, মেইন যে টপিকগুলো, আমাদের এখানে প্রোডাক্টে কিন্তু দাম বেশি।
জি।
তো সেটাই হচ্ছে মেইন বিষয় যে আমাদের এখানে প্রোডাক্টের হচ্ছে দাম বেশি। তো কেন দাম বেশি, এটা অনেকেরই প্রশ্ন থাকে। আমাদের ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করে এই এই শপের প্রোডাক্টের প্রাইসের দাম বেশি। তো আমাদের প্রোডাক্টের একটু কোয়ালিটিটা মেনটেন করার আমরা চেষ্টা করি। তো আমরা সবসময় কোয়ালিটি সেল করার চেষ্টা করি, কোয়ান্টিটি না। তো ভাইও মনে হয় আমাদের শপে এসে দেখলো ছোট ভাই প্রোডাক্ট ফ্রেশ আছে, পছন্দ হয়েছে। তো আপনারাও চাইলে আমাদের শপে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কোথা থেকে আসছো?
কাপাসিয়া।
কাপাসিয়া থেকে ভাই চলে আসছে। তো এই হচ্ছে বিষয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউজের প্রোডাক্টের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটি। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অন্য দশ জায়গা থেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা একটু বেশি দিচ্ছি। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আর বাদনকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য।